নমস্কার, আমি আলপনা ধর, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। শিলচর বিধায়ক দীপায়ন চক্রবর্তীর বিশেষ উদ্যোগে বৃহস্পতিবার সন্ধ্যা সার্কিট হাউস রোডের আশীর্বাদ বিবাহ ভবনে নবনিযুক্ত বিজেপি কাছাড় জেলা কমিটির সভাপতি রূপম সাহাকে সংবর্ধনা জানিয়ে এক উষ্ণ অনুষ্ঠান আয়োজন করা হয়। মধ্যশহর মণ্ডল, নিউ শিলচর মণ্ডল ও ব্লক মণ্ডলের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে দলীয় সদস্য ও সমর্থকদের উৎসাহী উপস্থিতি লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে কাছাড় জেলায় দলের সাংগঠনিক কাঠামোকে আরো দৃঢ় করার জন্য বিজেপির ঐক্য ও প্রতিশ্রুতির উপর জোর দেওয়া হয়। সমাবেশে ভাষণ দিতে গিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী রূপম সাহার নেতৃত্বের গুণাবলীর প্রশংসা করেন এবং কাছাড় জেলায় দলের উন্নতির জন্য তার ক্ষমতার উপর আস্থা প্রকাশ করেন। তিনি বলেন, বিজেপিকে শক্তিশালী করতে আমাদের সকল নেতাকর্মীদের নিরলস প্রচেষ্টার জন্য আমি কৃতজ্ঞ। আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এছাড়াও তিনি রূপম সাহার রাজনৈতিক জীবনের কথা উল্লেখ করেন। তিনি পাঁচ জানুয়ারি কাছাড় জেলা বিজেপির সভাপতির দায়িত্ব গ্রহণ করেন। বিধায়ক দীপায়ন চক্রবর্তী দলের বিভিন্ন নীতি ও প্রকল্প নিয়েও আলোচনা করেন। রূপম সাহা তার বক্তব্যে উষ্ণ সংবর্ধনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং এই অঞ্চলে দলের আদর্শ ও আকাঙ্ক্ষাগুলি রক্ষা করার জন্য নিরলসভাবে কাজ করার প্রতিশ্রুতি দেন। তিনি দলের মধ্যে বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে সতর্ক থাকার জন্য নেতাকর্মীদের আহ্বান জানান। দলের অন্যান্য সদস্য ও কাছাড় জেলা বিজেপির সভাপতি রূপম সাহাকে অভিনন্দন জানিয়ে তার প্রচেষ্টার প্রতি তাদের সমর্থনের প্রতিশ্রুতি দেন। ব্লক মন্ডল সভাপতি ও সদস্যরা সদ্য কাছাড় জেলা বিজেপির সভাপতি রূপম সাহাকে সম্মানিত করেন। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের অধীনে এগারো জন উপকার ভোগীর মধ্যে চেক বিতরণ করা হয়। এছাড়াও এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুনম দেব ও অন্যান্যরা বিভিন্ন গান পরিবেশন করেন। অনুষ্ঠানটি সহযোগিতামূলক প্রচেষ্টার প্রতিশ্রুতি ও দলের লক্ষ্য পূরণের অঙ্গীকারের মাধ্যমে সমাপ্ত হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করে দেবাশিস সোম। শিলচরের টেবিল টেনিস তারকা দিবিজা পালকেও সম্মানিত করা হয়। উপস্থিত ছিলেন বিমলেন্দু রায়, নিত্যভূষণ দে, শ্যামলকান্তি দেব, হীরক চৌধুরী, পিকলু দাস, শশাঙ্ক শেখর ধর, দুলাল দাস, রামকৃষ্ণ সিনহা, হেমাঙ্গ শেখর দাস, প্রাণকৃষ্ণ পাল, অমিতেশ চক্রবর্তী, মিত্র রায়, মিঠুন রায় ও আরো অনেকে। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
যে দলে আমরা শাসনে নেই, তখন যেভাবে আমরা কাজ করেছি, তখন মানুষের চোখ আমাদের উপর তার জন্যই ছিল যে ওরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে। আর এখন আমরা শাসন ক্ষমতায়, সেখানে আমরা কি অন্যায় কিছু করছি সেটা সকলে আমাদের দিকে তাকিয়ে আছে। আর এই জায়গায় দাঁড়িয়ে একজন বিধায়ক হিসেবে আজকে অত্যন্ত গর্বের সহিত বলতে পারি যে শিলচর বিধানসভা তিনটি মণ্ডলের সম্মানের কার্যকর্তারা আমাকে সম্পূর্ণ সহযোগিতা করার জন্য আজকের দিনে যে পুরনো শিলচর ধীরে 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 সেটা নূতন হতে চলছে। আর আমি আশাবাদী আপনাদের সকলের নেতৃত্বে শিলচরের যে দুঃখ, সেই দুঃখ মোচন করতে আমরা সক্ষম হব। বন্ধুগণ, আমাদের একটা কথা মনে রাখতে হবে যে আমরা এমন একটি পরিবার, যে পরিবারে দু চারজন পাঁচজন ছিলেন, সেই পরিবারে আজকে লক্ষ লক্ষ মানুষ। তো যে পরিবারের গার্জিয়ান, এই গার্জিয়ানকে সবসময় সেটা মনে রাখতে হয় যে আমি সুখ পেলাম কি না সেটা বড় ব্যাপার না, কিন্তু আমার পরিবারের যারা ছেলেমেয়েরা, কাকু কাকিরা রয়েছেন, তাদের সুখ আছে কিনা সেটা দেখা অত্যন্ত জরুরি। তাই এই কাজ করা অত্যন্ত কঠিন কাজ। আমরা জেলা সভাপতিকে দায়িত্ব দিয়েছি, কিন্তু আমরা যদি সম্পূর্ণ সহযোগিতা ওনাকে না করি তাহলে এই কাজ করা অত্যন্ত কঠিন তার জন্য হবে। তাই আমি আপনাদেরকে আহ্বান রাখছি যে দলের যে যেটা মত, দলের যেটা সিদ্ধান্ত হবে, সেই সিদ্ধান্তকে চূড়ান্ত ভেবে আমরা রূপম সাহা মহোদয়কে আমরা এগিয়ে নিয়ে যাব, আমাদের জন্য না, আর ভারতীয় জনতা পার্টি শুধু সরকারের জন্য না। আজকে শিলচর তথা গোটা ভারতবর্ষের যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থাতে যাতে আমরা সহ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে একটা সুন্দর ভারতবর্ষ গড়ে তুলতে পারে, তার জন্য আমরা এই দায়িত্ব নিতে হবে।